নমস্কার বন্ধুরা, our life and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে আবার রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটায় খাসির মাংস আছে, খাসির মাংসের রেসিপি। তো প্রথমে দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর এটা কাঁচা পাকা যে লঙ্কা আছে সেই লঙ্কা আর জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম সেই এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রেখে দেবো। টক দই দিলাম না, টমেটো দেবো। আর আমি সাধারণত খাসির মাংস বা অন্যান্য মাংসে খুব একটা টক দই ব্যবহার করি না। ম্যারিনেট করার পরে দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর সামান্য লবণ দিলাম। দিয়ে আলু কেটে রেখেছিলাম, একটু বড় বড় সাইজের আলু কেটে আমি আলুগুলোকে বিনা হলুদে শুধু লবণ দিয়ে আমি ভেজে নেব। তোমরা চাইলে এখানে হলুদও দিতে পারো, কালারটা ভালো আসবে, কিন্তু আমি হলুদটা দিলাম না, শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার যে বাকি তেলটা আছে সেই তেলে আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এবার দেওয়ার পরে যে কুচিয়ে রেখেছিলাম আমি পেঁয়াজ, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি মাঝারি করে ভেজে নেব, খুব লাল লাল করে ভাজবো না। মাঝারি ভাজা হয়ে গেলে দেখো এখানটা আমি রসুন আবার এক চামচের মতো রসুন আমি দিয়ে দিচ্ছি। এবার মাংসের পরিমাণটা আমার এখানে কম ছিল, আমার এখানে 800 গ্রাম মাংস ছিল মটন। এখানটায় সেই অনুপাতে আমি এখানে 4টে পেঁয়াজ দিয়েছি মাঝারি মাপে। এবার দেখো আদা বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে রসুন আর আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এবারে অন্যান্য যে মশলাগুলো সেগুলোকে দেবো। দেখো এরপরে আমি জিরে আর যে ধনে বেটে রেখেছিলাম একসঙ্গে সেটাও এক চামচ দিয়ে দিয়েছি, আর আগে ম্যারিনেটের সময় এক চামচ দিয়েছিলাম। দেখো এখানটায় আরও হাফ চামচ আমি হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর সেখানটায় তখন আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। একটা টমেটোকে আমি ভালো করে টুকরো টুকরো করে এর সঙ্গে ভেজে নেব। এবার দেখো ম্যারিনেট করা যে মাটনটা ছিল সেই মটনটাকে আমি দিয়ে দিচ্ছি। এ পেঁয়াজ, আদা, রসুন আর এই মাটন ভালো করে কষতে হবে। যতক্ষণ না এই মটন থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ কষতে হবে। কারণ কষাটা ভীষণ জরুরি, ভালো করে কষলে তবে মাটনের টেস্ট ভালো হয়, আমরা সেটা সবাই জানি।
তা তোমরা দেখো ভালো করে কষিয়ে নেবে। এরপরে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা খুব ভালো আসে। যেহেতু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার হয়েছে তাই খুব বেশি লঙ্কা হবে না। আর কিছুটা নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আগে কিছুটা দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, এখন কিছুটা দিয়ে দিলাম। দেখো এখানটায় কষাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওপাশে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দেবো। আর তোমরা যখনই চিকেন করো বা মাটন করো, জলটাকে গরম করে নেবে। গরম করে দিলে এই চিকেন বা মটনটা সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়, ফুডটা খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর আমি এই মাটনটা কিন্তু প্রেশার কুকারেই করব, কারণ আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি সমস্তটাই, কেননা সময়টা বাঁচে, গ্যাস বাঁচে। দেখো এখানটায় যেহেতু গরম জল দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে এখানে ফুট ধরে গেছে। এবার আমি প্রেশার কুকারটা বের করছি। যেহেতু অল্প মাংস, আমি খুব বড় প্রেশার কুকার এখানে ব্যবহার করিনি, 3 লিটারের প্রেশার কুকারটা ব্যবহার করছি। তা দেখো এখানটায় দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এখন আলুটা দেবো না, আলুটা যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, একটা সিটি দিলেই হচ্ছে আলু সিদ্ধ হয়ে যায়। সেই জন্য এখানটা আমি প্রথমে 4টে সিটি দেবো। দিয়ে আমি এর হাওয়াটাকে বের করে দিয়ে এবারে যে ভেজে রাখা আলুটা ছিল সেই ভেজে রাখা আলুগুলোকে দেবো। দেওয়ার পরে আমি জাস্ট দুটো সিটি দেবো। আর আলু দেওয়ার পরে আমি কিছুটা গরম মশলা বেটে রেখেছিলাম, ডালচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, সেটাও আমি এখানে 1 চামচ দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। বন্ধুরা, এইভাবে যদি তোমরা মাটন করো খেতে খুবই ভালো হবে এবং টেস্ট হবে, খুব বেশি সময়ও লাগবে না। ওই যা মটনটা কষতে যতটুকুনি সময় লাগবে ততটুকুনি। তা বন্ধুরা, এই সিম্পল, খুব তেল মশলাও আমি ব্যবহার করিনি, তোমরা দেখেছো, কিন্তু খেতে খুব ভালো হয়। আর সামান্য লবণও দিয়ে দিলাম, দেখেছিলাম যে লবণটা একটু কম ছিল। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যদি আরও ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। এটা আমাদের পয়লা বৈশাখে হয়েছিল বন্ধুরা, আমি শেয়ার করতে পারিনি, ভীষণ বললাম না স্কুল নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।